Hello everyone, welcome back to my channel Panchmishali. অনেক অনেক দিন পর বড় ভ্লগ করছি। আর দমদম মেলা হবে, আমি ভ্লগ করব না, আমি দমদম মেলা ঘুরবো না, এটা তো হতে পারে না। তো এবার তো লোকেশন চেঞ্জ হয়ে গেছে, তোমরা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনে গেছো কোথায় লোকেশন, সেটা আমি পরে বলছি। আগে তো বলি যে এই মেলায় কি কি আছে। প্রচুর প্রচুর শাড়ি জামা কাপড়ের দোকান, সেখানে উইন্টার কালেকশন প্রচুর রয়েছে, এই ধরনের বাটিকের জামা প্রচুর রয়েছে। এছাড়াও দেখতেই পাচ্ছ এগুলো যে বললাম যে কাজগুলো রয়েছে, এগুলো সব উইন্টার স্পেশাল। এগুলো কিন্তু শালের উপরে, শালের চুড়িদার যেগুলো আর কি, সেই ধরনের। তাছাড়াও জ্যাকেট, সোয়েটার এগুলো অনেক কম কম প্রাইসে রয়েছে, মোটামুটি 250-300 রয়েছে। আর রয়েছে এইগুলো সব 150 টাকা করে। আর এই হুডিগুলো, এইগুলো দেখতেই পাচ্ছ, এগুলো 399 করে। আর এরকম বাসনপত্রের দোকান প্রচুর তো রয়েইছে। তাছাড়া কাপ প্লেটের দোকান, যেটা আমার ভীষণ ফেভারিট, আমি সেখান থেকে যথারীতি আবার কাপ কিনে এনেছি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এইখানে বাচ্চাদের গেমিং জোন করা রয়েছে, বাচ্চাগুলো মানে এখানে স্লিপে চড়ে চড়ে বলের উপরে এসে লাফাচ্ছে, আবার দেখে দারুণ লাগছিল। আমার মনে হচ্ছিল আমি কেন মানে ছোট নেই। আর এখানে প্রচুর রাইডস রয়েছে। এইবার আমি রাইডসে চড়েছি অনেক অনেক বছর পর, সেই ভিডিওটা লাস্টে আছে। আর এই যেগুলো বলছিলাম যে ফুল প্যান্ট পাওয়া যাচ্ছে 200 টাকা, 150 টাকায়, খুব ভালো। এখানে দেখো কেক বিক্রি হচ্ছে। এছাড়াও প্রচুর প্রচুর খাবার দোকান, যেগুলো ফুচকা, তারপরে পাপড়ি চাট, ওইসব তো রয়েইছে। আর স্প্রিং পটেটো যেগুলো, সেগুলোও রয়েছে। এই যে এই প্যান্টগুলো হচ্ছে 150 টাকায়। তো আমি আর ফুল প্যান্ট কিনলাম না, কারণ না সারা শীতকাল আমার হাফ প্যান্ট পরেই কেটে যাচ্ছে, বেকার বেকার ফুল প্যান্ট কিনে আর পয়সা নষ্ট করতে চাইলাম না। এখানে দেখো এই সাইডে রাইডগুলো রয়েছে, আর এই সাইডে সব খাবার দোকান। এছাড়াও প্রচুর আচারের দোকান রয়েছে, আর যেগুলো রয়েছে জুয়েলারির দোকান 30 টাকায় যেগুলো। তাছাড়া খেলনাপাতির দোকানগুলো তো সব ওই রকমই 30 টাকা থেকে শুরু দাম। এরকম প্রচুর প্রচুর দোকান আছে, কারণ না অনেকটা বড় জায়গা জুড়ে, ওই জন্য। সুরের মাঠে তো এবার পারমিশন পায়নি, ওই জন্য এবারে এটা হয়েছে অর্জুনপুর প্লে গ্রাউন্ডে, যেটা তোমরা বাগুইহাটি থেকেও যেতে পারবে, কিংবা এখানে সাতগাছির মোড় থেকে অটো যায়, বা এই গোরক্ষবাসীর মোড় থেকেও অটো করে যাওয়া, অটো না টোটো করে যাওয়া যাবে, টোটো বা রিক্সা 20 টাকা নেয়। আর এইখানে আমি স্প্রিং পটেটো খেয়েছি, আমি ফার্স্ট টাইম স্প্রিং পটেটো খেলাম। আর তারপরে রাইডস তো চড়লামই, তার আগে সব জায়গাটা ঘুরে নিচ্ছি।
মেলা চলছে 20 ডিসেম্বর থেকে 13ই জানুয়ারি অবধি, তো যারা এখনও যাওনি তোমরা কিন্তু ঘুরে আসতেই পারো।
এখানে দেখো এই বেলুন ফাটানোর যেগুলো প্রত্যেকটা মেলাতেই থাকে, আমি ছোট থেকে দেখে আসছি।
আর এই যে দেখছো ড্রাগন রাইড, এটা আমি চড়েছি।
আর এই দেখো এদিকে ব্যাগের দোকান রয়েছে, 100 টাকা থেকে শুরু এই ব্যাগগুলো, যেটা প্রত্যেকটা মেলাতেই থাকে। আমি এর আগে মেলা থেকে ব্যাগ কিনেওছি, মোটামুটি ভালোই হয়, কোয়ালিটি খুব একটা খারাপ নয়। এখানে দেখো শান্তিনিকেতনী একটা স্টল আছে, এগুলো সব কটনের, শান্তিনিকেতনী স্টাইলে এই কুর্তিগুলো সব কটনের, 500-600 এরকম দাম ছিল। এই ব্যাগগুলো খুব কাজের, 200-300 এরকম দাম। আর এইখানে এই গেঞ্জিগুলো যেগুলো খুব ট্রেন্ডিং, এখানে 350 টাকা করে ছিল। আর এই কাপগুলো না 30 টাকা, আমার একটুখানি দামটা বেশি লাগলো, কিন্তু প্রত্যেকটা মেলা থেকে যেহেতু আমি কাপ কিনি, সো এই মেলা থেকেও কিনেছি। আর প্রত্যেকটা মেলায় যেরকম জিলিপির দোকান থাকে, তারপরে নিমকি, জিভে গজা এগুলো পাওয়া যায়, এখানেও সেটা ব্যতিক্রম নয়। আর এবার চলো রাইডটায় চড়ছি, সেইটা দেখে নাও যে আমি কেমন এনজয় করলাম।
হেভি মজা পেয়েছি। এই টানটা যা নিচ্ছে না হেভি। আমাদের দিকে ঘোরাবো একবার। এই টানটা যখন দিচ্ছে হেভি। এই বুড়ি বয়সে ইয়ে চড়ে হেভি মজা পেয়েছি। সবাই ভাবছে এটা কে এরা? হেভি মজা পেয়েছি। আমি তো চোখই খুলছি না, ইস, কি অবস্থা। ওরা বন্ধ করে দাও।
তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে।